আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কাতুল মুকাররমা থেকে মুশরিকদের প্রতিনিধি নজর ইবনে হারেস, উকবা ইবনে মুঈদ, এই দুইজন ব্যক্তি আল্লাহর পয়গম্বরের কাছে গেছে প্রশ্ন করার জন্য, যে প্রশ্নগুলো মদিনার ইহুদি পণ্ডিতরা শিখিয়ে দিয়েছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কাতুল মুকাররমা থেকে মুশরিকদের প্রতিনিধি নজর ইবনে হারিস, উকবা ইবনে মুঈদ, এই দুইজন ব্যক্তি আল্লাহর পয়গম্বরের কাছে গেছে প্রশ্ন করার জন্য। যে প্রশ্নগুলো মদিনার ইহুদি পণ্ডিতরা শিখিয়ে দিয়েছে।
তিনটা প্রশ্ন নবী কি করা হলো?
তিনটা প্রশ্ন কি করা হলো?
এক নাম্বার প্রশ্ন হলো, হ্যাঁ মোহাম্মদ, তুমি বলো আসহাবে কাহাফের যে সাতজন লোক ছিল তার বিষয়ে তুমি কি জানো বলো?
এক নম্বর প্রশ্ন হলো, হে মুহাম্মদ, তুমি বলো আসহাবে কাহাফের যে সাতজন লোক ছিল তার বিষয়ে তুমি কি জানো বলো?
যে সাতজন যুবক একাধারে তিনশত নয় বছর পর্যন্ত ঘুমিয়েছিল,
যে সাতজন যুবক একাধারে তিনশত নয় বছর পর্যন্ত ঘুমিয়েছিল,
তাদের ব্যাপারে তোমার অভিমত কি?
তাদের ব্যাপারে তোমার অভিমত কি?
তুমি কি জানো তাদের ব্যাপারে?
কি জানো তাদের ব্যাপারে?
দুই নাম্বার, হ্যাঁ মোহাম্মদ, একজন বাদশাহ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরাটা পৃথিবী শাসন করেছিল, সেই বাদশাহ সম্পর্কে তুমি কি জানো?
দুই নাম্বার, হে মুহাম্মদ, একজন বাদশা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরাটা পৃথিবী শাসন করেছিল, সেই বাদশাহ সম্পর্কে তুমি কি জানো?
তিন নাম্বার প্রশ্ন হলো, রূহ কি জিনিস, রূহ সম্পর্কে রূহ এর হাকিকত তুমি বলে দাও।
তিন নাম্বার প্রশ্ন হলো, রূহ কি জিনিস, রূহ সম্পর্কে রূহ এর হাকিকত বলে দাও।
এই তিনটা প্রশ্ন করল।
এই তিনটা প্রশ্ন করল।
নবীজি চিন্তা করলেন যে জিব্রাইল তো আমার কাছে আসে, এজন্য তাদেরকে বলে দিলেন তোমরা আগামীকাল আইসো, তোমাদের তিনটা প্রশ্নের সমাধান আমি দিয়ে দিব।
নবীজি চিন্তা করলেন যে জিবরাইল তো আমার কাছে আসে, এজন্য তাদেরকে বলে দিলেন, তোমরা আগামীকাল আইসো, তোমাদের তিনটা প্রশ্নের সমাধান আমি দিয়ে দিব।
কিন্তু নবীজি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন।
কিন্তু নবীজি ইনশাআল্লাহ বলতে বলে গেলেন।
আল্লাহ পাক স্বয়ং নবীকে কিভাবে শিক্ষা দিলেন উম্মতের জন্য।
আল্লাহ পাক স্বয়ং নবীকে কিভাবে শিক্ষা দিলেন উম্মতের জন্য।
এই ঘটনাটা শুধু নবীর জন্য না, বরং নবী নবীকে দিয়ে আল্লাহ পাক করাইয়া সমস্ত উম্মতদেরকে আল্লাহ শিখাইয়া দিলেন যে কোনো কাজের শুরুতে ইনশাল্লাহ না বললে কি হয়।
ঘটনাটা শুধু নবীর জন্য না, বরং নবীকে দিয়ে আল্লাহ পাক করাইয়া সমস্ত উম্মতদেরকে আল্লাহ শিখাইয়া দিলেন যে কোনো কাজের শুরুতে ইনশাআল্লাহ না বললে কি হয়।
যে কোনো কাজ শুরু করব বা সামনে নিয়ত করেছি, এরাদা করেছি, কাউ কারোর সাথে ওয়াদা করেছি, ইনশাআল্লাহ বলতে হবে।
যে কোনো কাজ শুরু করব বা সামনে নিয়ত করেছি, এরাদা করেছি, কাউ কারোর সাথে ওয়াদা করেছি, ইনশাআল্লাহ বলতে হবে।
আবার কাউকে এটা বলা যাবে না ইনশাল্লাহ আগামীকাল সিনেমা হলে যাব, এই জায়গা আবার ইনশাল্লাহ বলা যাবে না।
আবার কাউকে এটা বলা যাবে না ইনশাআল্লাহ আগামীকাল সিনেমা হলে যাবো, এই জায়গা আবার ইনশাআল্লাহ বলা যাবে না।
ইনশাল্লাহ জায়গা মতো ব্যবহার করতে হবে।
ইনশাআল্লাহ জায়গা মতো ব্যবহার করতে হবে।
যে আগামীকাল একসাথে লয়ে অমুকের গাছের আম পারবো, অমুকের গাছের কাঁঠাল পারবো, ওই জায়গায় ইনশাল্লাহ বলা যাবে না।
যে আগামীকাল একসাথে অমুকের গাছের আম পারবো, অমুকের গাছের কাঁঠাল পারবো, ওই জায়গায় ইনশাআল্লাহ বলা যাবে না।
ইনশাল্লাহ বলতে হবে ভালো কাজের ক্ষেত্রে।
ইনশাআল্লাহ বলতে হবে ভালো কাজের ক্ষেত্রে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আগামীকাল আইসো, ইনশাল্লাহ বলতে বলে গেলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আগামীকাল আইসো, ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন।
পরের দিন ইহুদিরা আসলো, নবীজি বললেন আগামীকাল আইসো।
পরের দিন ইহুদিরা আসলো,
এখনো পর্যন্ত নবীজি ইনশাল্লাহ যে ভুলে গেছেন এটা স্মরণে আসতেছে না।
আগামীকাল আইসো। এখনো পর্যন্ত নবীজি ইনশাআল্লাহ যে ভুলে গেছেন এটা স্মরণে আসতেছে না।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নয়, দীর্ঘ পনেরো দিন পর্যন্ত ওহি আসা বন্ধ হয়ে গেল, ওহি নাই।
এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নয়, দীর্ঘ পনেরো দিন পর্যন্ত ওহী আসা বন্ধ হয়ে গেল, নাই।
আর এই দিক থেকে মক্কার মুশরিকরা নবীজিকে বারবার বিভিন্নভাবে বিদ্রুপ শুরু করল।
আর এই দিক থেকে মক্কার মুশরিকরা নবীজিকে বারবার বিভিন্নভাবে বিদ্রুপ শুরু করলো।
আসলে সে সত্য নবী না।
আসলে সে সত্য নবী না।
এইভাবে যখন বারবার বারবার নবীকে আঘাত করছিলেন, নবীজি তাদের কথাগুলো নবীর কলিজার ভিতরে বারবার বারবার নবীজির কলিজাকে ক্ষত বিক্ষত করেছিলাম।
এইভাবে যখন বারবার বারবার নবীকে আঘাত করছিলেন, নবীজি তাদের কথাগুলো কলিজার ভিতরে বারবার বারবার নবীজির কলিজাকে ক্ষত করেছিল।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের আয়াত নাজিল করে জানায়া দিলেন, নবীকে জানায়া দিলেন, আসহাবে কাহাফ কারা, জুলকারনাইন কারা, আর রো কি জিনিস আল্লাহ পাক জানায়া দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের আয়াত জানায়া দিলেন, নবীকে জানায়া দিলেন, আসহাবে কাহাফ কারা, যুলকারনাইন কারা, আর রূহ কি জিনিস আল্লাহ পাক জানায়া দিলেন।
কোরআনের আয়াত নাজিল হয়ে গেল প্রায় এক থেকে দেড় পৃষ্ঠার, দুই পৃষ্ঠার, একের পর এক আয়াত।
কোরআনের আয়াত নাযিল হয়ে গেল প্রায় এক থেকে দেড় পৃষ্ঠার দুই পৃষ্ঠার আয়াত।
এবার যখন মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই ঘটনাগুলো শুনল, শোনার পরে চিন্তা করে, এত আদিকালের ঘটনা মুহাম্মদ তো জানার কথা না, মুহাম্মদ কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয় নাই, সে কোনো জ্ঞান হাসিল করে নাই, সুতরাং সে কোত্থেকে এই জ্ঞান পাবে?
এবার যখন মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই ঘটনাগুলো শুনল, শোনার পরে চিন্তা করে এত আদিকালের ঘটনা মুহাম্মদ তো জানার কথা না, মুহাম্মদ কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয় নাই, সে কোনো জ্ঞান হাসিল করে নাই, সুতরাং সে কোত্থেকে জ্ঞান পাবে?
এইভাবে তারা বিষয়টা নিয়ে আশ্চর্য হয়ে গেল।
এইভাবে তারা বিষয়টা নিয়ে আশ্চর্য হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করার মাধ্যমে নবীকে বুঝাইয়া দিলেন, ওগো পয়গম্বর, ভবিষ্যতে যখন কোনো কথা বলবেন ইনশাল্লাহ বলা ছাড়া কোনো কথা বলা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করার মাধ্যমে নবীকে বুঝিয়ে দিলেন, পয়গম্বর ভবিষ্যতে যখন কোনো কথা বলবেন ইনশাআল্লাহ বলা ছাড়া কোনো কথা বলা যাবে না।
যখনই কোনো কথা আপনি বলবেন তখন কথা বলার শুরুতে কি বলতে হবে?
যখনই কোনো কথা আপনি বলবেন কথা বলার শুরুতে কি বলতে হবে?
ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়ে দিলেন।
ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়ে দিলেন।
যাই হোক, নবীকে তিনটা প্রশ্ন করা হয়েছিল, তার ভিতরে আজকের যে আলোচনার বিষয় হলো আসহাবে কাহাফ কারাম।
যাই হোক, নবীকে তিনটা প্রশ্ন করা হয়েছিল, তার ভিতরে আজকের যে আলোচনার বিষয় হলো আসহাবে কাহাফ কারাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেছেন সরাসরি কোরআনের আয়াত দ্বারাতে, আসহাবে কাহাফ হলো সাতজন যুবক।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেছেন সরাসরি কোরআনের আয়াত দ্বারাতে, আসহাবে কাহাফ হলো সাতজন যুবক।
ওই সাতজন যুবক এমন একটা সময় যেই সময়ে কোনো পয়গম্বর পৃথিবীতে ছিল না।
ওই সাতজন যুবক এমন একটা সময় যেই সময় কোনো পয়গম্বর পৃথিবীতে ছিল না।
পয়গম্বররা যখন থাকেন তখন তো দাওয়াত দিলে দাওয়াত অস্বীকার করলে একটা কথা, কিন্তু তদানীন্তন আমলে সব মুশরিক হযরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে দীর্ঘ একটা সময় প্রায় পাঁচ শত বছর পর্যন্ত কোনো নবী পৃথিবীতে আসে নাই।
পয়গম্বররা যখন থাকে দাওয়াত দিলে দাওয়াত অস্বীকার করলে একটা কথা, কিন্তু তদানীন্তন আমলে সব মুশরিক হযরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে দীর্ঘ একটা সময় প্রায় পাঁচ শত বছর পর্যন্ত পৃথিবীতে আসে নাই।
তখন এই সমাজ ব্যবস্থাটা কেমন ছিল, কেমন ভয়াবহ ছিল।
তখন এই সমাজ ব্যবস্থাটা কেমন ছিল, কেমন ভয়াবহ ছিল।
সমস্ত মানুষেরা মূর্তির আরাধনা করে, আগুনের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্য চন্দ্রের নক্ষত্রের পূজা তারা করে।
সমস্ত মানুষেরা পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্য চন্দ্রের নক্ষত্রের পূজা তারা করে।
এর ভিতরে সাতজন যুবক মনে মনে চিন্তা করে, আসলেই তো আকাশের স্রষ্টা একজন রয়েছে, সূর্যের স্রষ্টা একজন রয়েছে, আমাদের মালিক একজন রয়েছে, সেই মালিকটাকে খুঁজে বের করতে হবে।
এর ভিতরে সাতজন যুবক মনে মনে চিন্তা করে, আসলে আকাশের স্রষ্টা একজন রয়েছে, স্রষ্টা একজন রয়েছে, আমাদের মালিক একজন রয়েছে, সেই মালিকটাকে খুঁজে বের করতে হবে।
মুশরিকরা বিভিন্ন মেলায় যায়, তারা যায় না।
মুশরিকরা বিভিন্ন মেলায় যায়, তারা যায় না।
এই সাতজন যুবক কিন্তু একত্র ছিল না, আল্লাহ পাক তাদের ভিতরে ঢুকাইয়া দিলেন সাতজন সাত জায়গার যুবক।
এই সাতজন যুবক কিন্তু একত্র ছিল না, আল্লাহ পাক তাদের ভিতরে ঢুকাইয়া দিলেন সাতজন সাত জায়গার যুবক।
ঘুরতে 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 একটা বৃক্ষের নিচে তারা জমা হয়ে গেল।
ঘুরতে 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 একটা বৃক্ষের নিচে তারা জমা হয়ে গেল।
একজন আরেকজনকে জিজ্ঞেস করে, তুমি কোত্থেকে আসছো?
একজন আরেকজনকে জিজ্ঞেস করে, থেকে আসছো?
বলে আমি অমুক জায়গা থেকে আসছি।
বলে আমি অমুক জায়গা থেকে আসছি।
কেন আসছো?
কেন আসছো?
কারণ বাদশাহ হলো জালেম আর তারা হলো মুশরিক।
কারণ বাদশাহ হলো জালেম আর তারা হলো মুশরিক।
নিশ্চয় আমাদের আল্লাহ একজন আছে, তাদেরকে আমরা আল্লাহ বলবো, এটা আমাদের বিবেক বাধা দেয়, সুতরাং তাদেরকে রব বলতে পারবো না।
নিশ্চয় আমাদের আল্লাহ একজন আছে, তাদেরকে আমরা আল্লাহ বলবো, এটা আমাদের বিবেক বাধা দেয়, সুতরাং তাদেরকে রব বলতে পারবো না।
রব তো যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে মৃত্যু দান করেন।
রব তো যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে দান করেন।
এইভাবে সাতজন বলে আমাদের তো একই মত, একই পথেরই সাতজন সিদ্ধান্ত গ্রহণ করলো, বর্তমান এই দেশের এই জালেম বাদশাহ মুশরিক বাদশার কথা আমরা শুনব না।
এইভাবে সাতজন বলে আমাদের তো একই মত, একই পথেরই সাতজন সিদ্ধান্ত গ্রহণ করল, বর্তমান এই দেশের এই জালেম বাদশাহ মুশরিক বাদশার কথা আমরা শুনব না।
ওই সময়ের যে বাদশাহ ছিল রোমান সাম্রাজ্যের, ওই বাদশার নাম হলো দাকিউনুস।
ওই সময় যে বাদশাহ ছিল রোমান সাম্রাজ্যের, ওই বাদশার নাম হলো দাকিউনুস।
ওই দাকিউনুস বাদশার কাছে খবর চলে গেল, সাতজন যুবক আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, আপনাকে নাকি রব হিসাবে মানে না।
ওই দাকিউনুস বাদশার কাছে খবর চলে গেল, সাতজন যুবক আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, আপনাকে নাকি রব হিসাবে মানে না।
বাদশাহ দাকিউনুসের কাছে খবর চলে গেল।
বাদশাহ দাকিউনুসের কাছে খবর চলে গেল।
আবার যে সাতজন যুবক, এই সাতজন যুবক কিন্তু নর্মাল ফ্যামিলির নয়, এক একজন যুবক এক একটা সাম্রাজ্য ফ্যামিলির ছেলে সন্তান, এক একজন এক একটা বড় বংশের।
আবার যে সাতজন যুবক, এই সাতজন যুবক কিন্তু নর্মাল ফ্যামিলির নয়, এক একজন যুবক এক একটা সাম্রাজ্য ফ্যামিলির ছেলে সন্তান, এক একজন এক একটা বড় বংশের।
বাদশাহ বলতেছে, যদি বিরাট কিছু না হইতো, ফেতনা সৃষ্টি না হইতো, তাহলে তোমাদেরকে কিছুই বলতাম না, কারণ তোমরা তো চিহ্নিত লোক, তোমরা যদি আমাকে অস্বীকার করো তাহলে তো সমস্যা, তোমরা যদি আমাকে না মানো তাহলে তো আমার রাজাগিরি শেষ হয়ে যাবে।
বাদশাহ বলতেছে, যদি বিরাট কিছু না হইতো, ফেতনা সৃষ্টি না হইতো, তাহলে তোমাদেরকে কিছুই বলতাম না, কারণ তোমরা তো চিহ্নিত লোক, তোমরা যদি আমাকে অস্বীকার করো তাহলে তো সমস্যা, তোমরা যদি আমাকে না মানো তাহলে তো আমার রাজাগিরি শেষ হয়ে যাবে।
সুতরাং তোমরা যুবক মানুষ, সামনে তোমাদের অনেক বয়স আছে, সুন্দর একটা জীবন আছে, সুতরাং তোমাদেরকে তিন দিন সময় দিলাম, তিন দিন তোমরা চিন্তা ভাবনা করো কি করবা, এই তিন দিনের ভিতরে ওই ধর্ম ছেড়ে আমাকে রব হিসাবে মানো, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, নতবা তিন দিন পরে তোমাদেরকে হত্যা করে দেওয়া হবে।
সুতরাং তোমরা যুবক মানুষ, সামনে তোমাদের অনেক বয়স আছে, সুন্দর একটা জীবন আছে, সুতরাং তোমাদেরকে তিন দিন সময় দিলাম, তোমরা চিন্তা ভাবনা করো কি করবা, এই তিন দিনের ভিতরে ওই ধর্ম ছেড়ে আমাকে রব হিসাবে মানো, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, নতুবা তিন দিন পরে তোমাদেরকে হত্যা করে দেওয়া হবে।
এই সংবাদ এই সাতজন যুবক যখন বাদশার পক্ষ থেকে পাইল, তখন তারা চিন্তা করলো, চলো আমরা যদি এখানে থাকি তাহলে হয়তো আমাদের ইমান হারাইতে হবে, নতুবা আমার জীবন হারাইতে হবে।
এই সংবাদ এই সাতজন যুবক যখন বাদশার পক্ষ থেকে পাইল, তখন তারা চিন্তা করলো, চলো আমরা যদি এখানে থাকি তাহলে হয়তো আমাদের ঈমান হারাইতে হবে, অথবা আমার জীবন হারাইতে হবে।
কিন্তু এই যে পথ বোলা পথ হারা পথলোকে বিশ্বাসী লোকদের অবস্থা কি হবে, এই লোকদের অবস্থা কি হবে?
কিন্তু এই যে পথ পথ হারা বিশ্বাসী লোকদের অবস্থা কি হবে, এই লোকদের অবস্থা কি হবে?
সুতরাং আমরা এই দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাই, এই এলাকায় আমরা থাকবো না, যাতে আমাদেরকে বাদশাহ দাকিউনুস যাতে খুঁজে না পায়।
সুতরাং আমরা এই দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাই, এলাকায় আমরা থাকবো না, যাতে আমাদেরকে দাকিউনুস যাতে খুঁজে না পায়।
তারা অন্য দেশে চলে যায়।
তারা অন্য দেশে চলে যায়।
অন্য দেশে চলে যাওয়ার পরে পাহাড়ের একটা গুহার মধ্যে তারা আশ্রয় গ্রহণ করে।
অন্য দেশে চলে যাওয়ার পরে পাহাড়ের একটা গুহার মধ্যে তারা আশ্রয় গ্রহণ করে।
তারা যখন যাওয়া শুরু করে, এই সাতজন যুবকের সাথে পিছনে একটা কুকুরও যাওয়া শুরু করে দেয়।
তারা যখন যাওয়া শুরু করে, সাতজন যুবকের সাথে পিছনে একটা কুকুরও যাওয়া শুরু করে দেয়।
তারা যে পথের পথিক, কুকুরটাও একই পথের পথিক।
তারা যে পথের পথিক, কুকুরটাও একই পথের পথিক।
তারা বারবার কুকুরটাকে তাড়ায়, কিন্তু কুকুর তাদের পিছন থেকে দূরে সরে যায় না।
তারা বারবার কুকুরটাকে তাড়ায়, কিন্তু কুকুর তাদের পিছন থেকে দূরে সরে যায় না।
ইতিহাস বিজ্ঞান কিতাবের ভিতরে লেখে, কুকুরকে যখন বারবার তাড়ানো হয়, কুকুর আল্লাহ দরবারে ডাক দিয়া বলে, মালিক আমার জবানটা খুলে দাও, আমি সাতজন ইমানদারদের সাথে হতে চাই, আমি সাতজন ইমানদারদের সাথে তাদের কাছে যাইতে চাই।
ইতিহাস বিজ্ঞান কিতাবের ভিতরে লেখে, কুকুরকে যখন বারবার তাড়ানো হয়, দরবারে ডাক দিয়া বলে, মালিক আমার জবানটা খুলে দাও, আমি সাতজন ইমানদারদের সাথে হতে চাই, আমি সাতজন ইমানদারদের সাথে তাদের কাছে যাইতে চাই।
আল্লাহ কুকুরের জবানটা খুলে দিলেন।
আল্লাহ কুকুরের জবানটা খুলে দিলেন।
কুকুর ওই সাতজন যুবককে ডাক দিয়ে বলে, যুবক,
কুকুর ওই সাতজন যুবককে ডাক দিয়ে বলে, যুবক,
তোমরা যে পথের পথিক আমিও সেই পথের পথিক, তোমরা আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমাদের আমাকে নিক্ষেপ করে চলে যেও না।
তোমরা যে পথের পথিক, আমিও সেই পথের পথিক, তোমরা আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমাকে আমাকে চলে যেও না।
এই সাতজন যুবক কুকুরকে নিয়ে চলল।
এই সাতজন যুবক কুকুরকে নিয়ে চলল।
ওই কুকুর যেই গুহাটা ছিল, গুহার মুখের মধ্যে তাদেরকে পাহারা দিত।
ওই কুকুর যে গুহাটা ছিল, গুহার মুখের মধ্যে তাদেরকে পাহারা দিত।
ওই গুহার ভিতরে তারা ঢুকে গেল।
ওই গুহার ভিতরে তারা ঢুকে গেল।
ঢোকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুম দিয়ে ঘুম দিয়ে দিলেন।
ঢোকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুম দিয়ে ঘুম দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ তাদের ইচ্ছা ছিল নিজেরাও ইমানের পথে থাকব, আর জাতিকেও যেন গুমরাহি থেকে আমরা দূরে সরে ইমানের উপরে যেন তাদেরকে আনতে পারি, এটাই ছিল তাদের ইচ্ছা।
আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ তাদের ইচ্ছা ছিল নিজেরাও ইমানের পথে থাকবো, আর জাতিকেও যেন গুমরাহি থেকে আমরা দূরে সরে ইমানের উপরে যেন তাদেরকে আনতে পারি, এটাই ছিল তাদের ইচ্ছা।
সেই পৌত্তলিকতার বিশ্বাসী সমাজটাকে ভেঙ্গে কিভাবে সুন্দর সমৃদ্ধশালী একটা সমাজ গঠন করা যায়, যে সমাজের ভিতরে রব থাকবে একজন, ইলা থাকবে একজন, আইনদাতা থাকবে একজন।
সেই পৌত্তলিকতার বিশ্বাসী সমাজটাকে ভেঙে কিভাবে সুন্দর সমৃদ্ধশালী একটা সমাজ গঠন করা যায়, যে সমাজের ভিতরে রব থাকবে একজন, ইলাহ থাকবে একজন, আইনদাতা থাকবে একজন।
ইফসিস নগরীর বর্তমান তুরস্কের ইজমির, ওই ইজমির শহরে তারা একটা গুহার মধ্যে সাতজন যুবক তারা বিশ্রামে শুরু করে দিল।
ইফিসাস নগরীর বর্তমান তুরস্কের ইজমির, ওই ইজমির শহরে তারা একটা গুহার মধ্যে সাতজন যুবক তারা বিশ্রাম শুরু করে দিল।
তারা যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ঘুম পাড়ায় দিলেন, তারা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল।
তারা যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ঘুম পাড়ায় দিলেন, তারা গভীর ঘুমে হয়ে গেল।
তারা যখন ঘুমিয়ে যায়, এক ঘুমে তিনশত নয় বছর পর্যন্ত কেটে যায়, তারা কিছুই বলতে পারে না।
তারা যখন ঘুমিয়ে যায়, এক ঘুমে তিনশত নয় বছর পর্যন্ত কেটে যায়, তারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এক ঘুমে তিনশত নয় বছর যখন সূর্য উদিত হইত, সূর্যটা একটু ডান দিকে হেলে এরপরে যাইত, যাতে করে তাদের এই গুহার ভিতরে আংশিক আলো যাইতে পারে।
এক ঘুমে তিনশত নয় বছর যখন সূর্য উদিত হইত, সূর্যটা একটু ডান দিকে হেলে এরপরে যাইত, যাতে করে তাদের এই গুহার ভিতরে আংশিক আলো যাইতে পারে, আর সূর্যের আলোটা যদি ডাইরেক্ট পড়ে তাহলে তো তাদের ক্ষতি হবে।
আর সূর্যের আলোটা যদি ডাইরেক্ট পড়ে তাহলে তো তাদের ক্ষতি হবে। সূর্যের আলো যেন ডাইরেক্ট না পড়ে, হালকা আলো যেন যায়, দিনের আলো যেন তাদের গুহার ভিতরে ঢুকে।
সূর্যের আলো যেন ডাইরেক্ট না পড়ে, হালকা আলো যেন যায়, দিনের আলো যেন তাদের গুহার ভিতরে ঢুকে।
এই জন্য আল্লাহ পাক সূর্যটাকে কুদরতিভাবে আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, একটু ডান দিকে আর করে যেন সূর্যটা ওই গুহার পাশ দিয়ে চলে যায়।
এই জন্য আল্লাহ পাক সূর্যটাকে কুদরতিভাবে আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, একটু ডান দিকে আর করে যেন সূর্যটা গুহার পাশ দিয়ে চলে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত নয় বছর পরে তাদেরকে জাগ্রত করলেন।
আল্লাহ রব্বুল আলামিন বছর পরে তাদেরকে জাগ্রত করলেন।
সূরা কাফের উনিশ নম্বর আয়াত।
সূরা কাফের উনিশ নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা বা'আসনাহুম লিয়াতাসাআলুনা বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা বা'আসনাহুম লিয়াতাসাআলুনা বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম।
তাদের ঘুম যখন ভেঙে গেল,
তাদের ঘুম যখন ভেঙে গেল,
একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ব্যাপার কি, মনে হচ্ছে আমরা মনে হয় দীর্ঘক্ষণ ঘুমিয়েছিলাম।
একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ব্যাপার কি, মনে হচ্ছে আমরা মনে হয় দীর্ঘক্ষণ ঘুমিয়েছিলাম।
একজন বলতেছে একদিন বা তার চাইতে একদিনের কোন অংশ মনে আমরা ঘুমিয়েছি।
একজন বলতেছে একদিন বা তার চাইতে একদিনের অংশ আমরা ঘুমিয়েছি।
এইভাবে তাদের পরস্পর তারা একজন আরেকজন মতামত দেওয়া শুরু করল।
এইভাবে তাদের পরস্পর তারা একজন আরেকজন মতামত দেওয়া শুরু করল।
পরস্পর তখন বলল, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, তোমরা কতদিন ঘুমিয়েছ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
পরস্পর তখন বলল, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, তোমরা কতদিন ঘুমিয়েছ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
এই নিয়ে বিতর্ক করার দরকার নাই, তবে পেটের ভিতরে অনেক ক্ষুধা, খাবারের দরকার।
এই নিয়ে বিতর্ক করার দরকার নাই, তবে পেটের ভিতরে অনেক ক্ষুধা, খাবারের দরকার।
একজনকে কিছু এই যে মুদ্রা দিয়ে বাজারে পাঠিয়ে দেওয়া হলো আর সতর্ক করে দেওয়া হলো, সাবধান, এমন খাবার নিবা না যে খাবারের ভিতরে ভেজাল আছে, হারাম সংমিশ্রিত এমন কোনো খাবার নেওয়া যাবে না, যাচাই বাছাই করে কিন্তু খাবার নিবা।
একজনকে কিছু মুদ্রা দিয়ে বাজারে পাঠিয়ে দেওয়া হলো আর সতর্ক করে দেওয়া হলো, সাবধান, এমন খাবার নিবা না যে খাবারের ভিতরে ভেজাল আছে, হারাম সংমিশ্রিত এমন কোনো খাবার নেওয়া যাবে না, যাচাই বাছাই করে কিন্তু খাবার নিবা।
এত কঠিন বিপদের ভিতরে তারা এরপরও হালাল হারামের ভিতরে কতটুকু পার্থক্য তারা সৃষ্টি করে।
এত কঠিন বিপদের ভিতরে তারা হালাল হারামের ভিতরে পার্থক্য তারা সৃষ্টি করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযি ইলাল মাদিনাতি ফালয়ানজুর ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালইয়াতিকুম বিরিজকিম মিনহুম ওয়ালইয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালইয়াতিকুম বিরিজকিন মিনহুম ওয়ালইয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা।
তারা বলে খাবার আনবা, তবে সাবধানতার সাথে যাইবা, কারণ যদি বাদশার লোকেরা যাই না ফেলা, এখন যে বাদশা চেঞ্জ হয়ে গেছে খবর তো নাই, তিনশো বছর দেশের আমূল কত পরিবর্তন হয়ে গেছে, এরপরও তারা সতর্ক করে দিল সাবধানে কিন্তু, কারণ যদি বাদশার খবরে আমাদের এই সংবাদ জানা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে।
খাবার আনবা, তবে সাবধানতার সাথে যাইবা, যদি বাদশার লোকেরা যাই না ফেলা। বাদশা চেঞ্জ হয়ে গেছে, খবর তো নাই, তিনশো বছর দেশের আমূল কত পরিবর্তন হয়ে গেছে, এরপরও তারা সতর্ক করে দিল, সাবধানে কিন্তু, কারণ যদি বাদশার খবরে আমাদের এই সংবাদ জানা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে।
এবার ওই সাতজনের ভিতরে একজন খাবার আনার জন্য দোকানে চলে যায়।
এবার ওই সাতজনের ভিতরে একজন খাবার আনার জন্য দোকানে চলে যায়।
অবস্থা দেখে কঠিন অবস্থা, বড় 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 বিল্ডিং দেখা যায়, আর আগের যে প্রাসাদগুলা ছিল এগুলা জীর্ণ শীর্ণ হয়ে এমনি পড়ে আছে, আবর্জনা ময়লা স্তূপের মতন পড়ে আছে।
অবস্থা দেখে কঠিন অবস্থা, বড় বড় দেখা যায়, আর আগের যে প্রাসাদগুলা ছিল এগুলা জীর্ণ পড়ে আছে, পড়ে আছে।
এবার খাবার নিল।
এবার খাবার নিল।
খাবার নেওয়ার পরে তিনশত নয় বছর আগের মুদ্রা যখন দোকানে দিল, দোকানদার হা করে তাকায় আছে, করতে গেছে, আসছে কোত্থেকে?
খাবার নেওয়ার পরে আগের মুদ্রা যখন দোকানে দিল, তার হা করে তাকায় আছে, দিকে
আজ থেকে তিনশত বছর আগে বা এখনের যে মুদ্রা বাংলাদেশে এখনের যে টাকা, ওই সময়ের কি এই টাকা ছিল?
আসছে কোত্থেকে? আজ থেকে তিনশত বছর আগে বা এখনের যে মুদ্রা বাংলাদেশে এখন যে টাকা, কি টাকা ছিল?
ওইগুলো যদি এখন আন্য দোকানে যা কোনো ব্যক্তি কোনো কিছু নেওয়ার জন্য কেনার জন্য, মানুষেরা তারা কি বলবে?
ওইগুলো যদি এখন আপনি দোকানে যা কোনো কোনো কিছু নেওয়ার জন্য কেনার জন্য, মানুষেরা তারা তখন বলতেছে, জিনিস থেকে পাইলা, মনে হয় তোমার কাছে দৌলত আছে।
তখন বলতেছে, এই গোপন জিনিস কই থেকে পাইলা? মনে হয় তোমার কাছে কোনো গোপন ধন দৌলত আছে। এরা মনে করতেছে এটা কোনো মুদ্রা না, এটা মনে হয় গোপন ধন দৌলত।
এরা মনে করতেছে এটা কোনো মুদ্রা না, এটা মনে হয় যে মাঝে মাঝে খবর আসে অমুক জায়গাতে গোপন ধনভাণ্ডার আছে, স্বর্ণ আছে, পিলার আছে, সংবাদ হয় না?
এই যে মাঝে মাঝে খবর আসে অমুক জায়গাতে গোপন ধনভাণ্ডার আছে, গোপন স্বর্ণ আছে, গোপন পিলার আছে, এরকম অনেক সংবাদ হয় না? তারা মনে করছে এই জিনিস মনে হয়।
তারা মনে করছে এই জিনিস মনে হয়।
যুবক বলতেছে, না, তোমরা যেটা ধারণা করতেছ বিষয়টা এমন না, আমরা তো ঘুমাইছিলাম গতকালকে, গতকালকে ঘুমাইছি, আজকে খাবার নেওয়ার জন্য আসলাম, তোমরা কি কও তিনশত বছর আগের মুদ্রা?
বলতেছে না, তোমরা যেটা ধারণা করতেছ এমন না, আমরা তো ঘুমাইছিলাম গতকাল, ঘুমাইছি, আজকে খাবার নেওয়ার জন্য তোমরা কি কো তিনশত বছর আগের মুদ্রা?
এখন তারা চিন্তা করতেছে এভাবে তো তাদের সাথে তর্ক করে লাভ নাই।
তারা চিন্তা করতেছে তাদের সাথে তর্ক করে লাভ নাই।
এক দুই কথায় মানুষ জমা হয়ে গেছে।
এক দুই কথায় মানুষ জমা হয়ে গেছে।
অদ্ভুত কথা, অদ্ভুত প্রশ্ন, আবার মুদ্রা তিনশত বছরের আগে কি বলে একদিন ঘুমে এসে আবার সব মানুষ একত্র হয়ে গেছে।
অদ্ভুত কথা, অদ্ভুত প্রশ্ন, আবার মুদ্রা তিনশত বছরের আগে কি বলে একদিন ঘুমে এসে আবার সব মানুষ একত্র হয়ে গেছে।
এখন ওই যুবক চিন্তা করতেছে, সর্বনাশ, যদি বাদশার কানে চলে যায় খবর।
এখন ওই যুবক বাদশার কানে চলে যায় খবর, তখন লোকেরা তাকে ধরছে ভালো করে।
তখন লোকেরা তাকে ধরছে ভালো করে যুবককে। আবার যুবকও টেনশনে আছে, যদি সংবাদ পেয়ে যায় তাহলে তো আমাদের সবাইকে হত্যা করে ফেলবে।
যুবকও টেনশনে আছে, সংবাদ পেয়ে যাই তাহলে তো আমাদের সবাইকে হত্যা করে ফেলবে।
এবার যুবক একজন তাকে একটু আড়ালে নিয়া, বুঝতে পারছে যুবক আসল কথা বলবে না, আড়াল নিয়া বলতেছে, ভাই আসল ঘটনাটা খুলে বলো।
এবার যুবক একজন আড়ালে নিয়ে, কথা বলবে না, আড়ালে নিয়ে বলতেছে, ভাই আসল ঘটনাটা খুলে বল।
পরে যুবক যখন বলল, আমরা হলাম সাতজন যুবক, আমরা আসহাবে কাহাফ।
পরে যুবক যখন বলল, আমরা হলাম সাতজন যুবক, আমরা আসহাবে কাহাফ।
অর্থাৎ এই সাতজন বলতেছে আমরা ওই সাত যুবক।
এই সাতজন বলতেছে আমরা ওই সাত যুবক।
বলতেছে তাই নাকি?
তাই নাকি?
এই সাতজন যুবককে অনুসন্ধানের জন্য যুগের পর যুগ কত বাদশারা এই সাতজন যুবককে অনুসন্ধান করেছে, কেউ খুঁজে পায় নাই।
এই সাতজন যুবককে অনুসন্ধানের জন্য যুগের পর যুগ কত বাদশারা এই সাতজন যুবককে অনুসন্ধান করেছে, কেউ খুঁজে পায় নাই।
তোমার টেনশনের কোনো কারণ নাই।
তোমার টেনশনের কোনো কারণ নাই।
ওই তিনশো বছর আগের যে বাদশাহ জলেম বাদশাহ ছিল, এখন আর সেই বাদশাহ নাই।
তিনশো বছর আগে যে বাদশা বাদশা ছিল, এখন আর সেই বাদশা নাই।
এখনের যিনি রাজা, এখনের যিনি বাদশাহ, তিনি নিজেই মুসলমান।
এখনের যিনি রাজা, এখনের যিনি বাদশা, তিনি নিজেই মুসলমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোনো টেনশন আছে যুবকদের?
টেনশন আছে যুবকদের, আর কোনো টেনশন নাই।
আর কোনো টেনশন নাই। এবার ওই যুবক বলতেছে, একটা কাজ করি, আমার যে সাথীরা আরো ছয়জন আছে তাদেরকে গিয়ে সংবাদটা বলতে হবে।
এবার ওই যুবক বলতেছে, কাজ করি, আমার যে সাথীরা আরো ছয়জন আছে তাদেরকে গিয়ে সংবাদটা বলতে হবে।
এক এক কথা এবার বাদশার কানে চলে গেল।
এক এক কথা এবার বাদশার কানে চলে গেল।
বাদশাহ পাগলের মতন দিশেহারা হইয়া ওই সাত যুবকের কাছে আসে।
বাদশাহ পাগলের মতন দিশেহারা হইয়া ওই সাত যুবকের কাছে আসে।
সাতজন যুবককে বলে, বহু অনুসন্ধান আমরা করেছি, তোমাদের পায় নাই।
সাতজন যুবককে বলে, অনুসন্ধান আমরা পায় নাই।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা অলৌকিক শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরত।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা অলৌকিক শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরত।
তখন বাদশাহ বলতেছে, তোমাদেরকে রাজকীয়ভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিই, তোমরা আমার সিংহাসনে চলো।
বাদশা বলতেছে, তোমাদেরকে রাজকীয়ভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিই, তোমরা সিংহাসনে চলো।
ওই সাত যুবক ডাক দিয়ে বলে, না, আমরা যেহেতু দুনিয়া ছেড়ে দিয়েছি আর দুনিয়ার সাথে সম্পৃক্ত হব না।
ওই সাত যুবক ডাক দিয়ে বলে, না, আমরা যেহেতু দুনিয়া ছেড়ে দিয়েছি, দুনিয়ার সাথে হব না।
ওই সাতজন যুবক ওই গুহার ভিতরে আবার শুয়ে পড়লেন।
ওই সাতজন যুবক ওই গুহার ভিতরে আবার শুয়ে পড়লেন।
আল্লাহ পাক তাদেরকে স্থায়ী মৃত্যু দিয়া দিলেন।
আল্লাহ পাক তাদেরকে স্থায়ী।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পাশাপাশি সতর্ক করে দিলেন যে আগামীকালকের জন্য কিছু বললে তখন কিন্তু ইনশাল্লাহ না বলে কিছু বলবেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পাশাপাশি সতর্ক করে দিলেন যে আগামীকালকের জন্য কিছু বললে তখন কিন্তু ইনশাআল্লাহ না বলে কিছু বলবেন না।
সূরা কাফের তেইশ নম্বর আয়াত, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
সূরা কাফের তেইশ নম্বর আয়াত, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা।
ও নবী, আগামীকালকের জন্য যদি আপনি কোনো কিছু বলেন তাহলে ইনশাল্লাহ বলবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছে তিনি তাই করে নেন।
ও নবী, আগামীকালকের জন্য যদি আপনি কোনো কিছু বলেন তাহলে ইনশাআল্লাহ বলবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করে নেন।
আমার ভাইয়ারা, এই এই ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে আলোচনা এসেছে।
আমার ভাইয়ারা, এই ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে আলোচনা এসেছে।
সূরা কাফের বাইশ নম্বর আয়াত, সায়াকুলুনা থালাসাতুন রাবিউহুম কালবুহুম।
সূরা কাফির বাইশ নম্বর আয়াত, সায়াকুলুনা সালাসাতুন রাবিউহুম কালবুহুম।
কেউ কেউ বলেন তারা ছিল তিনজন আর তাদের চতুর্থ ছিল কুকুর।
কেউ কেউ বলেন তারা ছিল তিনজন আর তাদের চতুর্থ ছিল কুকুর।
ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম।
ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম।
কেউ কেউ বলেন এরা ছিল পাঁচজন আর ষষ্ঠ জন ছিল কুকুর।
কেউ কেউ বলেন এরা ছিল পাঁচজন আর ষষ্ঠ জন ছিল
খামসুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব।
খামসুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়া সামিনুহুম সামিনুহুম কালবুহুম।
ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়াসামিনুহুম ওয়াসামিনুহুম কালবুহুম। কেউ কেউ বলেন ওয়ায়াকুলুনা সাবআতুন, কেউ কেউ বলেন আসহাবে কাহাফ তারা সাতজন ছিল।
কেউ কেউ বলেন ওয়ায়াকুলুনা সাবআতুন, কেউ কেউ বলেন আসহাবে কাহাফ তারা সাতজন ছিল। ওয়া সামিনুহুম কালবুহুম, আর অষ্টজন হলো
ওয়াসামিনুহুম কালবুহুম, আর অষ্টজন হলো কুকুর। কুর রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম মা ইয়া'লামুহুম ইল্লা কলিল।
কুর রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম মা ইয়া'লামুহুম ইল্লা কলিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, হে নবী আপনি বলে দিন তারা কতজন ছিল, এই সংখ্যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, হে নবী আপনি বলে দিন তারা কতজন ছিল, এই সংখ্যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
ওয়ালাবিসু ফি কাফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
ওয়ালাবিসু ফি কাফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা তিনশত বছর তারা এভাবে ঘুমন্ত ছিল, তার চাইতে আরো বেশি ছিল, অর্থাৎ তারা তিনশত নয় বছর পর্যন্ত তারা সেখানে ঘুমিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা তিনশত বছর তারা এভাবে ঘুমন্ত ছিল, তার চাইতে আরো বেশি ছিল, অর্থাৎ তারা তিনশত নয় বছর পর্যন্ত তারা সেখানে ঘুমিয়েছিল।
তাহলে সূরা কাহাফ থেকে আমরা যে ঘটনাটা শুনলাম, আসহাবে কাহাফ পুরা ঘটনাটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি।
তাহলে সূরা কাহাফ থেকে আমরা যে ঘটনাটা শুনলাম, আসহাবে কাহাফ পুরা ঘটনাটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি।
কারণ এই পৃথিবীটা চলে আল্লাহর জন্য, যে আল্লাহ পাক তিনশত নয় বছর পর্যন্ত ঘুম পাড়াইয়া আবার উঠাইতে পারে, সুতরাং কিয়ামতের ময়দানে সেই আল্লাহ পাক আমাদেরকে আবার পুনরায় উঠাতে সক্ষম।
কারণ এই পৃথিবীটা চলে আল্লাহর জন্য, যে আল্লাহ পাক তিনশত নয় বছর পর্যন্ত ঘুম পাড়াইয়া আবার উঠাইতে পারে, সুতরাং কিয়ামতের ময়দানে সেই আল্লাহ পাক আমাদেরকে আবার পুনরায়
অনেকে মনে করে আমরা মরে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, এরপরে আবার কোত্থেকে উঠাইবে?
মনে করে আমরা মরে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, এরপরে আবার কোত্থেকে উঠাইবে?
যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শত বছর ঘুম পাড়াইয়া দেশের আমূল সব পরিবর্তন করে আবার তাদেরকে উঠাইতে পারেন, সে আল্লাহর দ্বারা সব কিছু সম্ভব নাকি অসম্ভব?
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শত বছর ঘুম পাড়াইয়া দেশের আমূল সব পরিবর্তন করে আবার তাদেরকে উঠাইতে পারে। সে আল্লাহর দ্বারা সব কিছু সম্ভব নাকি অসম্ভব?
সব কিছু সম্ভব।
সব কিছু সম্ভব।